হায়া এটা প্রাইস কত? ভাই না এটা দাম কত রে? মামা ওই যে ঠিক আছে ম্যাডাম আপনি 400 টাকা দেন। আপনার জন্য শুনুন। ওকে ভাইয়া এটা দিয়ে দাও। সমস্যা ওকে। ও মিষ্টি একটা নিয়ে আরстре ভাইয়া আমি আমার টাকা যে ছোট পাঁচটা ছিল সেটা ভুলে বাসায় রেখে আসছি আর এখন আমার কাছে তিনশো আছে মাত্র আপনার তো একশো টাকা তাহলে বাকি থাকবে আমি কালকে সে নিয়ে যাব আপু নেন আপনি সময় মতো টাকাটা দিয়ে যান না ভাইয়া উনি লিখে দেন আমি কালকে নিব না আপু নিয়ে যান সমস্যা নাই আচ্ছা ভাইয়া ইউ আপনি সময় মতো টাকাটা দিয়ে ওকে বাই আচ্ছা মামা

ভালো একটা জায়গায় ভালো একটা অবস্থানে আপনার এই স্বভাবের কারণে আপনি দিক বয়ে আরে বাইক না বেশি বুঝিস না দিয়ে যাইব যখন বাসটা খাইবেন না তখন ঠিকই বুঝবেন আর তখন এই বাইক না রেখে বুঝবেন আচ্ছা বাইক না ঠিক আছে বুঝছি